আসসালামু আলাইকুম সবাইকে, কুকিং উইথ স্পেশাল মমে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব পাতলা বুডের ডাল। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে ফেলবেন এই মজার রেসিপিটি। যারা এভাবে বুটের ডাল রান্না করেননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা এবং পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আমি আগে থেকেই বুটের ডালগুলোকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নেওয়ার পর এখন এতে কিছু গরম মশলা অ্যাড করে দেব। আর দিয়ে দিব আদা রসুন বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ। মশলাগুলোকে 2 মিনিট কষিয়ে নিব। তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণ মুরগির মাংস দিয়ে দেব। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, স্বাদ অনুযায়ী। মুরগির মাংসগুলোকে 5 মিনিট কষিয়ে নেব। তারপর কষানো শেষ হয়ে গেলে বুটের ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি পাতলা ডাল রান্না করব, এজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিব কষানো শেষ হলে। বুটের ডালগুলোকে ভালো করে কষিয়ে নিব। 10 মিনিট কষিয়ে রান্না করব। তারপর আমি এই বুটের ডালগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ আমি পাতলা ডাল রান্না করছি, নাহলে কড়াই সম্ভব ছিল। 10 মিনিট রান্না করার পর এখন আমি বুটের ডালগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু আমি পাতলা ডাল রান্না করছি, এই জন্য পানিটা একটু বেশি দিতে হবে। এখন একটু লবণ অ্যাড করে দিব। কষানোর সময় বেশি লবণ দিইনি, কারণ মাংসের মধ্যে বেশি লবণ চলে যেত, এজন্য ঢেকে দিলাম। 10 মিনিট রান্না করব। মুসুর ডাল, মুগ ডাল তো সবাই খায়, কিন্তু বুটের ডালটা সহজে কারো খাওয়া হয় না, সবাই পছন্দ করে না, সেদ্ধ হতে সময় লাগে, ঝামেলা মনে করে। কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখেন। আর যাদের বাসায় প্রেশার কুকার আছে তারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এমন সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।